এই ভিডিওটাতে আমরা খুবই ঝটপট জেনে নিব যে এক্স্যাক্টলি কিভাবে পড়াশোনা করলে এখন আমরা Class 9-এর বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পেতে পারি অথবা সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন অ্যান্সার করে আসতে পারি। তো ধরো তুমি হচ্ছে বাংলা পড়তে যাচ্ছ, বাংলা একদম প্রথম যে অধ্যায়টা আসে, ধরো প্রথম অভিজ্ঞতার নাম হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, এটা খুব ভালো করে দখলে আনতে যাচ্ছ। তোমাকে সবার আগে ওইটার উপর ভালো মানের ক্লাস দেখে নিতে হবে অথবা কোনো কোনো টিচারের কাছ থেকে অধ্যায়টার খুঁটিনাটি বুঝে নিতে হবে। দুই, যদি প্রথমটা যদি নাও করতে পারো, এটা যদি করতে পারো খুবই ভালো, যদি নাও করতে পারো সমস্যা নেই, মূল বইটা থেকে এই অভিজ্ঞতাটা খুব ভালো করে রিডিং পড়ে নিতে হবে। এই দুইটা কাজ করলে এই অভিজ্ঞতাটার মৌলিক যে আইডিয়াগুলো তোমার জানা দরকার বা যে বিষয়গুলো জানা দরকার সেগুলো তোমার জানা হয়ে যাবে। এইবার তুমি যদি ওই অভিজ্ঞতাটা থেকে কত ধরনের প্রশ্ন হইতে পারে সেগুলো যদি আগে থেকে সলভ করে না যাও, তাহলে কিন্তু এক্সাম হলে প্রশ্ন যেভাবেই করুক না কেন তুমি কিন্তু ঝামেলায় পড়বা, কারণ ওই ধরনের প্রশ্ন হঠাৎ করে এক্সাম হলে গিয়ে তুমি হয়তো প্রপারলি অ্যান্সার করে আসতে পারবে না। এটার জন্য আগে থেকেই কি ধরনের প্রশ্ন হতে পারে, 3 নাম্বার কাজ হবে ওই টাইপের কোশ্চেন যাতে তুমি আগে থেকে সলভ করে যাও। তো সেটার জন্য তোমাদের মূল বইয়ের পর দরকার এরকম একটা সহায়ক বই, যেটাতে প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায় থেকে 3 ধরনের ফরম্যাটের কোশ্চেন দেওয়া আছে, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন। তো আমরা কি করব, একটা অভিজ্ঞতার ক্লাস দেখা শেষ, মূল বই পড়া শেষ, এই বইটা থেকে আমরা সুন্দর করে কি করব, আমরা বাংলাতে যাব, গিয়ে ওখানকার প্রথম অধ্যায়ের বড় প্রশ্নগুলো একটা একটা করে সুন্দর করে এখান থেকে সলভ করে ফেলবো। বড় প্রশ্ন সলভ করা হয়ে গেলে এবার এই ছোট প্রশ্নগুলো তোমাদের কাছে ডাল ভাত লাগবে, বাট স্টিল তোমরা এগুলা একবার সলভ করে নিবা। তারপর এইবার নিজেকে যাচাই করবা যে আদৌ এই কোশ্চেনগুলা, এই এমসিকিউগুলোর উত্তর পাশে দেওয়া আছে। তুমি বড় প্রশ্ন ছোট প্রশ্ন পড়লা, পড়ার পর নিজেকে কিভাবে যাচাই করবা যে আদৌ আমি খুঁটিনাটি জিনিসগুলো জানি কিনা, পারি কিনা, সেটার জন্য তোমরা এখান থেকে উত্তরগুলো হাত দিয়ে ঢেকে নিয়ে এখান থেকে একটা পেন্সিল নিবা, পেন্সিল নিয়ে প্রতিটা প্রশ্নের উত্তর তুমি এই যে পাশে লিখে লিখে এগুলা সলভ করবা। পরে তুমি হাতটা সরায়া এই উত্তরগুলোর সাথে মিলায়া দেখবা যে তোমার কয়টা উত্তর কারেক্ট হয়েছে, কয়টা ভুল হয়েছে। পরে অবশ্য তুমি মুছে দিবা, যেহেতু পেন্সিল দিয়ে উত্তরগুলো করছো তোমার জন্য মোছা খুব একটা কষ্ট হবে না। এইভাবে করে তোমরা প্রতিটা অধ্যায়ের মূল বই শেষ হলে এই বইটার 3 ধরনের প্রশ্ন, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করার মাধ্যমে নিশ্চিত করতে পারো তোমার বার্ষিক পরীক্ষার সর্বোচ্চ প্রস্তুতি। তো এই বইটার লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে এখনই অর্ডার করে দিতে পারো। আমি আবারও বলি, এই একটা বই দিয়ে তোমরা Class 9-এর বার্ষিক পরীক্ষার প্রতিটা বিষয়ের, একদম প্রতিটা বিষয়, 10টা সাবজেক্ট, বাংলা, ডিজিটাল প্রযুক্তি, ইংরেজি, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা, জীবন ও জীবিকা, গণিত, বিজ্ঞান, শিল্প সংস্কৃতি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের একদম সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারো। আর এই কিউআর কোড স্ক্যান করলে গণিতের অনুশীলনীর প্রতিটা অঙ্কের সমাধানের খুবই সহজ সমাধানের পিডিএফ এবং প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায়ের যে একক কাজ, দলগত কাজ, ছক আসে সেগুলোর সমাধানের পিডিএফ তোমরা পেয়ে যাবা।